মুসা আলাইহিস সালামের শিশুকাল, মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করবেন তার আগ মুহূর্তে আমরা শুনেছি, আমরা এই ঘটনাগুলো জানি যে তার আগ মুহূর্তে ফিরাউন সে স্বপ্ন দেখলেন, হঠাৎ করে একদিন স্বপ্ন দেখলেন। ফিরাউন স্বপ্ন দেখলেন যে বাইতুল মুকাদ্দাস থেকে ওই দিক থেকে একটা আগুনের গোল্লা তার দিকে ধেয়ে আসছে। বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুনের গোল্লা তার দিকে ধেয়ে আসছে। এটা যখনই আসছে, কিবতি বংশ মানে ফিরাউনের যে কিবতি বংশ, এই কিবতি বংশের সমস্ত লোকের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিচ্ছে। আসছে, ঘর বাড়ি সব জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু বনু ইসরাইল বংশের ঘর বাড়ি পুড়ছে না, তাদের কোনো ক্ষতি হচ্ছে না। এটা দেখে ঘুম থেকে হঠাৎ করে তিনি জাগ্রত হয়ে গেল, ভয়ে চোখে মুখের ছাপ। এই কি স্বপ্ন দেখলাম যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আগুনের গল্লা ধেয়ে আসছে, শুধুমাত্র কিবতি বংশ, আমার যে গোত্র, আমার এই বংশের লোকদের শুধু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, কিন্তু বনু ইসরাইল বংশের লোকদের কিছু হচ্ছে না কেন? বড় বড় জ্যোতিষীদেরকে ডাকা হলো, জাদুকরদেরকে ডাকা হলো, ডেকে জিজ্ঞাসা করছে, এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। সবাই একমত যে অতি শীঘ্রই, খুব শীঘ্রই এই বংশে, এই বনু ইসরাইল বংশে এমন একটা পুত্র সন্তানের জন্ম হতে চলেছে, যেই পুত্র সন্তানের জন্য কিবতি বংশ মানে ফিরাউন সহ এবং ফিরাউনের যে কিবতি বংশ সব ধ্বংস হতে যাচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যাটা দিল। এখন কি করবে, ঠেকাতে তো হবে। ফিরাউন তখন কি করলো? ফিরাউন তখন পরামর্শ, ফিরাউন তখন ষড়যন্ত্র আটলো কি, যে এরপর থেকে যত শিশু সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে একযোগে মেরে দিতে হবে, হত্যা করতে হবে। যত শিশু সন্তান হচ্ছে সব হত্যা করছে। ছুরিধারী জাল্লাদকে হত্যা নিয়োগ দেওয়া হলো, ধাত্রীদেরকে নিয়োগ দেওয়া হলো। এভাবে করে বাচ্চা হয় আর মরে যায়। তখন কিবতি বংশের যে সমস্ত আরও যারা নেতা শ্রেণীর মানুষ আছে, এই নেতা শ্রেণীর মানুষেরা বললেন যে এভাবে করে যদি চলতে থাকে তাহলে এক সময় দেখা যাবে যে আমাদের এই কিবতি বংশে যে কাজকর্ম করবে, মজুরি দেবে, এরকম মজুরি খাটার মতো মানুষ আর পাওয়া যাবে না। মানে ওরা কি করে, ওরা জুলুম করে বনু ইসরায়েলদের ওই গোত্রের লোকদের প্রতি জুলুম করে, ওদেরকে দিয়ে মানে কাজকর্ম করিয়ে নেয়, তাদের উপরে জুলুম করে। তো এই কথা যখন বললেন তখন ফিরাউন বলল, ঠিক আছে, তাহলে এক বছর গ্যাপ দেওয়া হোক আর এক বছর হত্যা করা হোক, এক বছর গ্যাপ দেওয়া হোক আর এক বছর হত্যা করা হোক। যে বছরে গ্যাপ দিচ্ছে এই বছরটাই মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। কিন্তু মুসা আলাইহিস সালাম যেই বছরে হত্যা করে, ওই বছরেই মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের মার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম জারি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম জারি করে দিলেন যে তোমার সন্তান যে প্রসব করেছে, তুমি এখন দুধ পান করাইতে থাকো। যখনই তুমি দেখবে যে কোনো সমস্যা, ওরা তোমার সন্তানকে হত্যা করতে চাচ্ছে, তখনই তুমি কি করবে, একটা বাক্স তৈরি করবে এবং ওকে নদীতে ভাসিয়ে দিবে। ঠিক যখনই দেখলো বিপদ, মুসা আলাইহিস সালামের মা কি করলেন, মুসা আলাইহিস সালামের মা বাক্স তৈরি করে নিলেন এবং তাতে তার সন্তানকে রাখলেন, রেখে পানিতে ভাসিয়ে দিলেন, নদীতে ভাসিয়ে দিল। মুসা আলাইহিস সালামের বড় বোন সে ওই বাক্সের সাথে সাথে যেতে লাগলেন যে দেখি কোথায় গিয়ে থামে। মুসা আলাইহিস সালামের বড় বোন যাচ্ছেন, বাক্স যায়, মুসা আলাইহিস সালামের বড় বোনও যায়। এভাবে করে যেতে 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 ফেরাউনের স্ত্রী আসিয়া যেখানে গোসল করে, নদীর যেখানে গোসল করে, অন্য বর্ণনায় আসছে ফেরাউন এবং তার স্ত্রী একসাথে ওখানে বসে ওই যে বাতাস খায়। এরকম জায়গায় গিয়ে ওই বাক্সটা থেমে গেল। তখন আসিয়া তার ওই সাথীদেরকে বললেন যে ওই বাক্সটাকে উঠিয়ে আনো। বাক্সটাকে নিয়ে আসতে বলল। বাক্সটা যখনই উঠালেন, বাক্স খুললেন, বাক্স খোলার সাথে সাথে দেখলেন মুসা আলাইহিস সালামের খুব সুন্দর ফুটফুটে চেহারা। সুবহানাল্লাহ, নাবিগণের চেহারা, পাইগাম্বারদের চেহারা কেমন হয়? খুব সুন্দর হয় না? খুব সুন্দর চেহারার। যখনই দেখলেন ওর মুখের ভিতরে একটা মায়াবী একটা চেহারা ভেসে উঠল, আসিয়ার অন্তরে গেঁথে গেল। আসিয়া ফেরাউনকে বলল, দেখো। ফেরাউন বলছে এই হবে ওই সন্তান। ফেরাউনের মনে কিন্তু ধাক্কা লেগে গেল, এই হবে ওই সন্তান যে কিবতি বংশকে ধ্বংস করবে, এটা হতে পারে। তখন স্ত্রী আসিয়া বলে যে না, দেখেন একে আপনি হত্যা করবেন না, ঘটনা অনেক, দেখেন একে হত্যা করবেন না, এ আমাদের কোনো উপকার আসতে পারে, অথবা আমরা তাকে সন্তান রূপে গ্রহণ করতে পারি, সন্তান হিসাবে পেতে পারি। তখন ফেরাউন আসিয়ার এই আকুতি দেখে ফেরাউনের হৃদয় গলে গেল, আচ্ছা ঠিক আছে রেখে দাও। কিন্তু এবার কি করবে? ফেরাউন রাখতে বললেন, কিন্তু মুসা আলাইহিস সালাম এর তো দুধ পান করাতে হবে, শিশু বাচ্চা, ওর তো দুধ পান করাইতে হবে। কিভাবে দুধ পান করাই? এবার বাজারে সবাই খবর দিল, যারা ধাত্রী আছে ওদেরকে, যে কার দুধ পান করে দেখো। সমস্ত মায়েদের বুকে লাগানো হচ্ছে তার মুখ, কিন্তু সে দুধ খায় না। তার বড় বোন কিন্তু এটা দেখছে, সব কিছু দেখছে। তার বড় বোন বলছে, আমার কাছে এমন একজন ধাত্রীর খোঁজ আছে যে যার কাছে নিয়ে গেলেই, বাচ্চা নিয়ে গেলেই কি হয়, দুধ পান করে বাচ্চারা। তখন তাকে খবর দেওয়া হলো, আনতে বলা হলো, তখন তাকে আনলো। আনার সাথে সাথে যখনই তার কোলে দেওয়া হলো, মুসা আলাইহিস সালাম কি করলেন, তার মাকে পেয়ে তার মায়ের দুধ খাওয়া শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। এটা কোরআনের ভিতরে এভাবে করে আসছে, বস্তুত এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা। এরপরে মুসা আলাইহিস সালাম তার মাকে পেয়ে গেল, মা তার সন্তানকে পেয়ে হৃদয় জুড়িয়ে গেল। সরকারিভাবে মুসা আলাইহিস সালামের মা অর্থ পেতে লাগলো, তাদের দুশ্চিন্তা ঘষে গেল। এভাবে করে চলতে লাগলো। যখন মুসা আলাইহিস সালাম একটু বড় হলেন, তখন মুসা আলাইহিস সালামকে ফেরাউন নিয়ে আসলেন।